Welcome to Infinity Lawhouse YouTube channel. আমাদের আজকের রিডিং কন্টেন্টের বিষয় গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান। আজ আমরা দেখব সংবিধানের তৃতীয় পরিচ্ছেদ, অধ্যাদেশ প্রণয়ন ও ক্ষমতা। অনুচ্ছেদ তিরানব্বই, অধ্যাদেশ প্রণয়ন ক্ষমতা। এক, জাতীয় সংসদ ভাঙিয়া যাওয়া অবস্থায় অথবা উহার অধিবেশন কাল ব্যতীত কোন সময় রাষ্ট্রপতির নিকট আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রহিয়াছে বলিয়া সন্তোষজনকভাবে প্রতীয়মান হইলে তিনি উক্ত পরিস্থিতিতে যেরূপ প্রয়োজনীয় বলিয়া মনে করিবেন সেইরূপ অধ্যাদেশ প্রণয়ন ও জারি করিতে পারিবেন এবং জারি হইবার সময় হইতে অনুরূপভাবে প্রণীত অধ্যাদেশ সংসদে আইনের ন্যায় ক্ষমতা সম্পন্ন হইবে। তবে শর্ত থাকে যে এই দফার অধীন কোন অধ্যাদেশের এমন কোন বিধান করা যাইবে না। ক, যাহা এই সংবিধানের অধীন সংসদে আইন দ্বারা আইনসঙ্গতভাবে করা যায় না। খ, যাহাতে এই সংবিধানের কোন বিধান পরিবর্তিত বা রহিত হইয়া যায়, অথবা গ, যাহার যাহার দ্বারা পূর্বে প্রণীত কোন অধ্যাদেশের যে কোনো বিধানকে অব্যাহতভাবে বলবৎ করা যায়। দুই, এই অনুচ্ছেদের এক দফার অধীন প্রণীত কোন অধ্যাদেশ জারি হইবার পর অনুষ্ঠিত সংসদের প্রথম বৈঠকে তাহা উপস্থাপিত হইবে এবং ইতোপূর্বে বাতিল না হইয়া থাকিলে অধ্যাদেশটির অনুরূপভাবে উপস্থাপনের পর তিরিশ দিন অতিবাহিত হইলে কিংবা অনুরূপ মেয়াদ উত্তীর্ণ হইবার পূর্বে তাহা অনুমোদন করিয়া সংসদে প্রস্তাব গৃহীত হইলে অধ্যাদেশটির কার্য কার্যকরতা লোপ পাইবে। তিন, সংসদ ভাঙিয়া যাওয়া অবস্থায় কোন সময় রাষ্ট্রপতির নিকট ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রহিয়াছে বলিয়া সন্তোষজনকভাবে প্রতীয়মান হইলে তিনি এমন অধ্যাদেশ প্রণয়ন ও জারি করিতে পারিবেন যাহাতে সংবিধান দ্বারা সংযুক্ত তহবিলের উপর কোনো ব্যয় দায়যুক্ত হোক বা না হোক, উক্ত তহবিল হইতে সেইরূপ ব্যয় নির্বাহের কর্তৃত্ব প্রদান করা যাইবে এবং অনুরূপভাবে প্রণীত কোনো অধ্যাদেশ জারি হইবার সময় হইতে তাহা সংসদের আইনের ন্যায় ক্ষমতা সম্পন্ন হইবে। চার, এই অনুচ্ছেদের তিন দফার অধীন জারিকৃত প্রত্যেক অধ্যাদেশ যথাশীঘ্র সংসদে উপস্থাপিত হইবে এবং সংসদ পুনর্গঠিত হইবার তারিখ হইতে ত্রিশ দিনের মধ্যে এই সংবিধানের সাতাশি উননব্বই ও নব্বই অনুচ্ছেদ সমূহের বিধানাবলী প্রয়োজনীয় উপযোগীকরণ সহ পালিত হইবে। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে আমাদের রিডিং কনটেন্ট ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।